কিছুদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং কিছু পত্রিকায় একটা নিউজ দেখা যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো দেখেছেন, বিশেষ করে আমরা ফেসবুকে দেখে থাকি যে নিউজগুলো, তাদের মধ্যেই একটা নিউজ হলো এটা। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা অনেকেই কিন্তু এই নিউজটা আগেও দেখেছেন এবং পড়েছেন, এবং যারা যারা পড়েননি আমি তাদের জন্য একবার বলতে চাইছি যে এখানে কি বলতে চেয়েছে জিনিসটা। দেখুন, লেখা আছে যেটা, New Year's gift to ICT instructors will soon become permanent. এর মানে হলো নিউ ইয়ার গিফটে সমস্ত ICT শিক্ষকদের কিন্তু পার্মানেন্ট করা হবে, বাই হর্ষবর্ধন। অবশ্যই এই নিউজটা পড়ার পর থেকেই অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে জিনিসটা কোথায় হয়েছে। তো আপনাদের সবাইকে বলে রাখি, জিনিসটা হয়েছে কিন্তু বিহারে। এই নিউজটা পড়ে যেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে শর্টকাটে যে কি বলতে চেয়েছে। এখানে যেটা বলতে চেয়েছে, ICT যে সমস্ত যারা শিক্ষকতা করছেন বিভিন্ন স্কুলে, তাদের সবাইকে কিন্তু পার্মানেন্ট জায়গা করে দেওয়া হবে। এটা আমাদের পশ্চিমবঙ্গের খবর নয়, এটা হচ্ছে বিহার রাজ্যের খবর। এখানে কিন্তু বলা হয়েছে পার্মানেন্ট করা হবে এই জানুয়ারি মাসের 2024 থেকেই, এবং তাদের স্যালারি নাকি 25,000 টাকা করে করা হবে। মানে যে সমস্ত ICT ইনস্ট্রাক্টররা বিভিন্ন স্কুলে কাজ করতেন, কম্পিউটার শেখাতেন বা পড়াতেন, তাদেরকে কিন্তু পার্মানেন্ট করে দেওয়ার একটা সুযোগ করে দেওয়া হচ্ছে বিহার রাজ্যের তরফ থেকে বা বিহার সরকারের তরফ থেকে। এর সাথে সবার স্যালারিও নাকি 10,000 থেকে বাড়িয়ে 25,000 টাকার কথা বলা রয়েছে এই পেপারে। হঠাৎ করে 10,000 থেকে 25,000 যখন তারা স্যালারি দিচ্ছে, সবাইকে পার্মানেন্ট করছে, এর জন্য কিন্তু একটা এক্সাম রাখা হয়েছে। এখানে বলা হয়েছে সবাইকে কিন্তু একটা এক্সামে থ্রু দিয়ে কিন্তু পার্মানেন্ট করানো হবে। সে এক্সামে সবাইকে বসতে হবে, সে টেস্ট সবাইকে কিন্তু দিতে হবে। যদি সে পাস করে তবেই তাকে কিন্তু পার্মানেন্ট করা হবে। যদি কেউ পাস করতে না পারে তাকে পার্মানেন্ট করা হবে না, তিনি কিন্তু কন্ট্রাকচুয়াল হিসাবে যেরকম কাজ করে যাচ্ছেন তিনি সেরকমই কাজ করে যাবেন। এবার আপনাদেরকে ওই টেস্টটা সম্বন্ধে বলার আগে একটা কথা বলে রাখি। বিহার এই যে পদক্ষেপটা নিয়েছে, খুবই সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে। এর আগেও একটা পদক্ষেপ নিয়েছিল উড়িষ্যা, তারপরেই কিন্তু বিহার রাজ্যে এই পার্মানেন্টের জিনিসটা এলো। এবার আপনাদেরকে চলুন বলা যাক যে সেই পরীক্ষাটা বা টেস্ট বা কী রকম সে টেস্ট বা টেস্ট সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আমি অনলাইনেই পেয়েছি। সেটা হচ্ছে আমাদের সবাইকে কিন্তু একটা টেস্টের মধ্যে দিয়ে পার্মানেন্ট করানো হবে। এখানে আমাদের বলতে কি মানে বিহারে যারা যে সমস্ত ইনস্ট্রাক্টররা কাজ করছেন সেটা কন্ট্রাকচুয়াল, কিন্তু সেটা ICT হতে পারে বা বিভিন্ন হতে পারে, কিন্তু এই পেপারে যেটা দেওয়া আছে পার্টিকুলার ICT বলা রয়েছে, তো আমরা ICT নিয়ে বলছি। তাদেরকে একটা টেস্টের মধ্যে দিয়ে কিন্তু পার্মানেন্ট করা হবে।
কেউ যদি টেস্টে পাস করে সে সোজা কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে, তার স্যালারি হয়ে যাবে কিন্তু 25,000 টাকা। এবং যে টেস্টটা ক্র্যাক করতে পারবে না বা পাস করতে পারবে না তাকে কিন্তু ওই কন্ট্রাকচুয়ালি থাকতে হবে, সে 10,000 টাকা নিয়ে। এবার কোশ্চেন হচ্ছে, একজন মানুষ কতবার সেই এক্সামটা দিতে পারবে? এইখানে সূত্র অনুযায়ী বা এই পেপার অনুযায়ী, বা আমি এক জায়গায় পড়েছিলাম, হয়তো এখানে লেখাগুলো অস্পষ্ট রয়ে গেছে, সেখানে কিন্তু বলা ছিল দুটো অ্যাটেম্পটেই কিন্তু পরীক্ষাটাকে পাস করতে হবে, দুটো বা তিনটে এরকম কিছু বলা ছিল। যাই হোক, আমি খুঁজে পাচ্ছি না জিনিসটা। দুটো বা তিনটে অ্যাটেম্পটেই পার করতে হবে, সে ইউপিএসসির মতো। বিহার রাজ্যে এত সুন্দর খবর শুনে আমি ভাবছি পরবর্তীকালে পশ্চিমবঙ্গ যদি এই জিনিসটা চালু করে দেওয়া হয়, তবে আমাদের মতো অনেক ছাত্রছাত্রী বা দাদা বন্ধু ভাই বোনদের অনেকই কিন্তু সুবিধা হবে, যে একটা আমরা সবাই কিনা একটা অপরচুনিটি পাবো যে আমাদের পার্মানেন্ট হতে পারে, এই ভেবে। এবার হচ্ছে এই নিউজটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলে রাখি, এই নিউজটা কিন্তু আমি কোনো ভেরিফাই করিনি। আমার কাছে একটা পেপার এসছিলো সোশ্যাল মিডিয়াতে, যে পেপারটা ভাইরাল হয়েছে সেই টুকরোটি নিয়ে আমি এই ভিডিওটা বানালাম। আমি এই ভিডিওর থেকে এটা বলতে চাইছি না যে এটা টোটালি সত্য ব্যাপার না মিথ্যে, এটা যেহেতু পেপারে কোন পেপারে বেরিয়েছে সেটাও আমার জানা নেই। আমি কি বলতে চাইছি জাস্ট এটুকুই আপনাকে বললাম। সোশ্যাল মিডিয়ায় এত যে তোলপাড় যে ICT ইনস্ট্রাক্টরদের নাকি পার্মানেন্ট করে দিচ্ছে, যদি করে দেয়, এই ঘটনাটি যদি সত্যি হয়ে থাকে অবশ্যই এর থেকে ভালো কিছু আর হতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।